ধীরে ধীরে মেঘ সাজতে শুরু করে দিয়েছে, এবারে ঝড় বৃষ্টি শুরু হবে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কালবৈশাখীর ব্যাপক সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে সতর্কতা জারি হয়ে গেছে। কালবৈশাখীর সঙ্গে বজ্রবিদ্যুৎ আর শিলাবৃষ্টিপাত হবে, এই সম্ভাবনাও থাকছে। এর পাশাপাশি বেশ কয়েকটি জেলাতে প্রবল ঝড় হতে পারে, আর কয়েকটি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কাও থাকছে। এই বৃষ্টিপাত কিন্তু এবারে মোটামুটি বারো থেকে তেরো তারিখ পর্যন্ত চলতে পারে। সুতরাং ধীরে ধীরে বৃষ্টিপাত কমা বাড়া করতে থাকবে। সুতরাং তাপপ্রবাহটা একদম চলে যাবে। তাপমাত্রা এক ধাক্কায় দেখবেন যে দুপুরবেলাতেই পঁয়ত্রিশ ডিগ্রি থেকে তেত্রিশ ডিগ্রিতে কিন্তু ঘোরাফেরা করছে। অর্থাৎ পঁয়তাল্লিশ ডিগ্রি যেটা চলছিল সেটা কিন্তু এখন তেত্রিশ থেকে পঁয়ত্রিশের আশেপাশে ঘোরাফেরা করবে। আবহাওয়া পরিস্থিতি একদম আগের থেকে অনেকটাই আরামদায়ক থাকবে। ইতিমধ্যে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে দমকা ঝোড়ো হাওয়া সমেত জলীয় বাষ্প ঢুকতে শুরু করে দিয়েছে। আর এবারে দুর্যোগপূর্ণ আবহাওয়া শুরু হতে পারে, এই সম্ভাবনা থাকছে। বেশ কিছু অংশে বৃষ্টিপাত ইতিমধ্যে হওয়ার উপক্রম দেখা দিয়েছে। আপনার এলাকায় আজ আকাশ কেমন রয়েছে, আবহাওয়াতে কেমন অনুভব করছেন আপনারা অবশ্যই কমেন্ট করবেন। কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলা যদি শুনতে না পান বা দেখতে না পান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন আমরা দেখি আবহাওয়া দপ্তর কি বলছে, আর আমরা এখানে আলোচনা করব শেষে ঘূর্ণিঝড় হবে কি না, আর বৃষ্টিপাতগুলো ভারী কোথায় হবে এবং কালবৈশাখী ঝড় বৃষ্টির সঙ্গে জোরালো বৃষ্টিপাত কোন কোন এলাকাতে আসতে পারে। চলুন দেখি। আপডেটটিকে অবশ্যই শেয়ার করে দেবেন। এর পাশাপাশি আপনাদের যেটা বলে রাখবো, মৎস্যজীবীদের জন্য রয়েছে সতর্কতা, যেটা আগে কয়েকটা আপডেটে বলেছিলাম, যেটা আবহাওয়া দপ্তর বলেছে যে সাত আট তারিখ পর্যন্ত কিন্তু মৎস্যজীবীদের, বিশেষ করে পশ্চিমবঙ্গে যে এই উপকূল এলাকা রয়েছে, এই পশ্চিমবঙ্গের এই উপকূলের এলাকাগুলোতে মৎস্যজীবীদের যেতে বারণ করা হয়েছে, কারণ এখানে পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন কিলোমিটার গতিবেগে ঝড় বইতে পারে এবং সমুদ্র অনেকটা উত্তাল থাকবে। ফলে মৎস্যজীবীদের সতর্ক করা হয়েছে যাতে না যায়, কারণ কোথায় কি হয়ে যাবে, তাই না যাওয়াটাই ভালো। আপনারা নজর রাখুন, আমরা আপডেট পেলে পেলে কোনো বদল হলে অবশ্যই জানাবো। আপাতত আট তারিখ পর্যন্ত সতর্কতা রয়েছে এই এলাকাগুলিতে কিন্তু রয়েছে। এবারে আপনাদের যেটা দেখাবো যে দেখুন তাপমাত্রা একদম অনেক তলায় কিন্তু নেমে যাবে। এবারে পঁয়ত্রিশ ডিগ্রি থেকে ছত্রিশ চৌত্রিশ, কলকাতার আশেপাশে পঁয়ত্রিশ থেকে চৌত্রিশের আশেপাশে চলে যাবে, সুন্দরবনে বত্রিশ, দীঘার দিকে চৌত্রিশ ডিগ্রিতে নেমে যাবে। কারণ এই যে বৃষ্টিপাত শুরু হতে থাকবে, যার ফলে কিন্তু দুপুরবেলাতে মেঘলা আকাশ এবং বৃষ্টিপাত হওয়ার জন্যই কিন্তু এই তাপমাত্রার পতন হয়ে যাবে। অর্থাৎ তাপপ্রবাহের আর কোনো ব্যাপার থাকবে না। উত্তরবঙ্গ তাপমাত্রা অনেক আরও নিচে থাকবে, একত্রিশ থেকে বত্রিশ ডিগ্রি। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার সাত তারিখের দিকে এই পরিস্থিতিটা কিন্তু লক্ষ্য করা যাবে, বুঝতে পারছেন? অর্থাৎ এই ব্যাপারটা রয়েছে। আর ছ তারিখের দিকে যদি বলি তাহলে উত্তরবঙ্গে বত্রিশ থেকে তেত্রিশ এটাই আস্তে আস্তে নেমে যাবে, এবং ওই আট নয় দশ এগুলোতে কিন্তু অনেকটা কম থাকবে। এই যে তাপপ্রবাহগুলো চলছিল, তাই ছ তারিখের দিকে যেটা প্রথম দিকে যেটা আবহাওয়া দপ্তর বলেছিল যে পুরুলিয়া বা পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, মেদিনীপুর, ঝাড়গ্রামগুলোতে এগুলো কিন্তু প্রায় চল্লিশের আশেপাশে ঘোরাফেরা করলেও পূর্ব দিকে যে এলাকা রয়েছে, জেলাগুলি রয়েছে, সেখানে কিন্তু অনেকটা কম। সুতরাং রোদ গরম একটু থাকবে, সেটাই কিন্তু অস্বস্তিকর ব্যাপার, সেখানের মধ্যেই ঝড় বৃষ্টি হতে থাকবে, এইটাই কিন্তু ব্যাপার রয়েছে। এবারে দেখুন কোথায় কোথায় ঝড় বৃষ্টি কালবৈশাখী হবে। তো প্রথমে আমরা যেটা দেখতে পাচ্ছি যে অরেঞ্জ অ্যালার্ট, যেটা ছয় এবং সাতের মধ্যে রয়েছে, এই দুটো দিনেই বৃষ্টিপাত বেশি হবে এবং আট তারিখে বৃষ্টিপাত হতে থাকবে। কিন্তু প্রথম দিকে ঝড়ের সম্ভাবনা রয়েছে, কালবৈশাখী হতে পারে, যার গতিবেগ হতে পারে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার এবং ভারী বৃষ্টিপাত সাত থেকে এগারো সেন্টিমিটার পর্যন্ত হতে পারে। দেখি কোন কোন জেলাতে কি বলছে আবহাওয়া দপ্তরের বক্তব্য, তারপর আমরা উইন্ডি থেকে চেক করে করে দেখব কোথায় কোথায় এগুলো হবে। তো ইতিমধ্যে উত্তরবঙ্গের জেলাগুলিতে বিশেষ করে দু এক কিছু কিছু এলাকাতে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার যেগুলো লাল কালার রয়েছে, আর যেগুলো সবুজ কালার রয়েছে সেখানে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। কোনো ভারী বৃষ্টিপাতের কথা বলেনি উত্তরবঙ্গের দিকে, তবে একটু মাঝারি ভারী বৃষ্টিপাত হতেও পারে, সম্ভাবনা থাকবে। এর পাশাপাশি আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং এর পাশাপাশি যেটা বলবো আসাম এবং মেঘালয়ের পশ্চিম ভাগগুলো এবং এখানে রংপুর বিভাগ, রাজশাহী বিভাগের দিকেও দমকা ঝোড়ো হাওয়া সমেত বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি এবং বৃষ্টিপাত থাকবে, অর্থাৎ বাংলাদেশেও চান্সটা কিন্তু থাকবে। এবার গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দেখুন কালবৈশাখী ঝড়ের ব্যাপক সম্ভাবনা রয়েছে, যার জন্য বীরভূম, মুর্শিদাবাদ, তার সঙ্গে পূর্ব বর্ধমান, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং হুগলি, হাওড়া এইগুলো কাজগুলোতে কিন্তু প্রথমে কালবৈশাখী হতে পারে। পরবর্তী ক্ষেত্রে এটা আরেকটু সরে গিয়ে বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এবং সংলগ্ন কিছুটা নদিয়া, বর্ধমানের আশেপাশেও কিছুটা কিন্তু কালবৈশাখী ঝড় হতে পারে। সুতরাং এই অনেকটা এলাকাতে কিন্তু কালবৈশাখী ঝড়, বাকি এলাকাগুলিতে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝড়ের ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সুতরাং মেদিনীপুর থেকে শুরু করে বাঁকুড়া, পুরুলিয়া এগুলোতে কিন্তু, পুরুলিয়া বলছে বাঁকুড়া, জাম, এই বর্ধমান, কলকাতা, হাওড়া এই এলাকাগুলিতে কিন্তু ঝড়ের সম্ভাবনা রয়েছে এবং ভারী বৃষ্টিপাত যেটা রয়েছে, দেখুন নতুন করে যে পরিবর্তনটা আসছে সেটা হচ্ছে যে নদিয়া এইদিকে ভারী বৃষ্টিপাত হতে পারে, বীরভূমে ভারী বৃষ্টিপাত হতে পারে, পূর্ব বর্ধমান এবং মুর্শিদাবাদ, নদিয়া সংলগ্ন এলাকাতে ভারী বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি ভারী বৃষ্টিপাত যেটা আসবে পূর্ব মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, এর কাজ পাশাপাশি যেটা বলবো যে মেদিনীপুরের দিকগুলোতেও কিন্তু কিছু কিছু এলাকাতে, বর্ধমান সাইডগুলোতেও কোথাও কোথাও একটু অদল বদল হবে, ভারী বৃষ্টিপাত দু এক জায়গাতে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাতের সঙ্গে সঙ্গে লক্ষ্য করা যেতে পারে। শেয়ার করে মানুষকে জানিয়ে দেবেন যে সতর্কতা কিন্তু ভালোই রয়েছে এবং বৃষ্টিপাত হবে, আবহাওয়া ঠান্ডা হবে, কিন্তু চাষি ভাইদের একটু সতর্ক থাকতে হবে। বিশেষ করে যদি ঝড় জল হয় আর কি, তাহলে কী পরিস্থিতি হতে পারে, একটুখানি অ্যালার্ট থাকা ভালো। এবারে আমরা দেখে নেব যে কোথায় কোথায় বৃষ্টিপাত আসবে, জোরালো বৃষ্টিপাত। দেখুন ছ তারিখ থেকে বৃষ্টিপাত চলবে। আপনাদের একটু প্রথমে শর্টে একটু দেখিয়ে দিই, ভালো করে দেখুন বৃষ্টিপাত কীভাবে আসছে। উত্তর পূর্ব দিক থেকে বৃষ্টিপাত দেখুন এইভাবে কিন্তু আস্তে আস্তে আসবে, অর্থাৎ বৃষ্টিপাতে কিন্তু দেখুন পরিবেশ রয়েছে, ভালো করে দেখে নিন। ছয় সাত আট বৃষ্টিপাত আসবে, এগুলোর সঙ্গে আরেকটু অদল বদল হবে। ভারী বৃষ্টিপাত কিন্তু রয়েছে, অতি ভারী বৃষ্টিপাত রয়েছে এই দেখুন। তাই সাত তারিখও বেশ কিছু অংশে যেটা বলেছে কালবৈশাখী উত্তরবঙ্গেও রয়েছে, দক্ষিণবঙ্গেও রয়েছে, দেখুন বাংলাদেশেও রয়েছে, উত্তর পূর্ব ভারতে, আসাম মেঘালয়ের পশ্চিম দিকে রয়েছে, ত্রিপুরার দিকেও হবে। তো দেখুন এইভাবে কিন্তু বৃষ্টিপাতগুলো রয়েছে। সুতরাং সাত আমরা একটু কয়েকটা ট্র্যাক করে দিচ্ছি, ভালো করে দেখে নিন। বৃষ্টিপাত কিন্তু প্রতিদিনই কিন্তু হবে, সবসময় কিন্তু হবে না। দেখুন ভালো করে টানা কয়েকদিন বৃষ্টিপাত থাকবে। মূলত যে বৃষ্টিপাতটা ভালো করে দেখুন যে দুপুর থেকে সন্ধ্যের থেকে রাতের মধ্যেই বৃষ্টিপাত থাকবে। উত্তরবঙ্গে বৃষ্টিপাতগুলো রাতের দিকে থাকতে পারে, বা ঢাকা বিভাগ থেকে রাজশাহী, খুলনা, বরিশাল সব দিকেই রয়েছে। ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছেন ঠিক এই জায়গাতে থাকবে, ফলে অক্ষরেখা এখানে থাকবে, জলীয় বাষ্প এখানে হু হু করে ঢুকবে। ফলে দেখবেন যে সকালের দিকে একটু বন্ধ থাকলো, কিন্তু হয়তো একটু রোদ বেরোলো, আবার দুপুর থেকে শুরু হয়ে গেল, এরকম দুপুরের পর থেকে এরকমভাবে আসতে পারে। দেখুন এগারো তারিখ বারো তারিখ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত কিন্তু রয়েছে গোটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, এদিক ওদিক করে ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাত হবে। সুতরাং মাঝে মাঝে কিন্তু বিকেল থেকে রাতের মধ্যে বৃষ্টিপাত কিন্তু রয়েছে। তবে তেরো চোদ্দো তারিখের দিক থেকে বৃষ্টিপাতগুলো একটু করে কমবে, আবার চোদ্দো তারিখের থেকে বৃষ্টিপাত বেশি দেখা যাচ্ছে, যেটা কলকাতা সহ উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি এবং তার পাশাপাশি সংলগ্ন বাংলাদেশ যেটা রয়েছে সেখানে দেখাচ্ছে। আর ঘূর্ণিঝড় যদি আমরা দেখি দেখি কোনো নিম্নচাপ হবে কি না, এই জায়গাতে দেখুন একটা ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে, যেটা এই আপাতত দক্ষিণ ভারতের দিকে দেখাচ্ছে, তবে পরিবর্তন হবে। তাপমাত্রা অনুকূলে আস্তে আস্তে আসছে, যেটা সাগরের তাপমাত্রা মোটামুটি আমরা দেখতে পাচ্ছি যে তিরিশ ডিগ্রি কিন্তু চলে এসেছে, অর্থাৎ ঠিকই আছে। এবারে আমরা যেটা দেখার চেষ্টা করবো যে কোথায় কোথায় এই যে এতক্ষণ ধরে যে বৃষ্টিপাতের ব্যাপারগুলো দেখছি, এবারে বৃষ্টিপাতগুলো কোথায় কোথায় হবে ভালো করে দেখুন। বৃষ্টিপাত হতে পারে সম্ভাবনা রয়েছে বর্ধমান, নদিয়া, হুগলি, পশ্চিম বর্ধমান, তার পাশাপাশি নদিয়া, চব্বিশ পরগনার দিকগুলোতে প্রথম দিকে বৃষ্টিপাত এদিক অর্থাৎ এ লোকাল এদিক ওদিক করে মেঘ তৈরি হবে এবং বাংলাদেশের রাজশাহীর দিকে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ত্রিপুরা, সিলেট, ময়মনসিংহের দিকে বৃষ্টিপাত হবে। ভারী বৃষ্টিপাত এলাকা রয়েছে যেটা বর্ধমান থেকে শুরু করে কাটোয়া, শান্তিপুর, চন্দননগর, আরামবাগ হয়ে যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদপুর, বরিশাল, পিরোজপুর, এগুলো কিন্তু হয়তো সময়গুলো একটু এদিক ওদিক হবে। মেহেরপুর এর সঙ্গে কিন্তু দু এক জায়গাতে শিলা বৃষ্টিপাত এবং বজ্রবিদ্যুৎ হতে পারে, জোরালো কিন্তু বজ্রবিদ্যুৎ থাকবে। দেখুন এই যে ভালো করে দেখুন, বজ্রবিদ্যুৎ কিন্তু থাকবে। তো দেখুন জলীয় বাষ্প ডাকছে, এই জন্য এখানে ঝড়ের সৃষ্টি হবে এবং এখানে মৎস্যজীবীদের যেটা বলেছে সমুদ্রে যেতে নিষেধ করেছে, এই এলাকাটাই কিন্তু রয়েছে সতর্ক। এখানে উত্তাল থাকবে, পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন কিলোমিটার গতিবেগে ঝড় বইতে পারে। দেখুন চৌষট্টি পঁয়ষট্টি কিন্তু কিলোমিটার গতিতে আমরা ঝোড়ো হাওয়া দেখতে পাচ্ছি। সুতরাং ছ তারিখে দমকা ঝোড়ো হাওয়াও থাকবে এবং ঝোড়ো হাওয়াও থাকবে, ঝড়ের সৃষ্টি হতে পারে। এই জায়গাগুলোতে কোথাও কোথাও কালবৈশাখী নেমে পড়তে পারে।
বুঝতে পারছেন, তার জন্য সমুদ্র উত্তাল হবে। এবং সাত তারিখেও রয়েছে দুর্যোগপূর্ণ আবহাওয়া। তো এখানে পশ্চিমের দিকে জেলাগুলো, বিশেষ করে বাঁকুড়া বা পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর, এগুলোতে বেশ কিছু অংশে ঝড়ের সৃষ্টি হতে পারে এবং সমুদ্র উত্তাল থাকবে। আট তারিখে এগুলো একটু কমে যাবে, তবুও আট তারিখ পর্যন্ত আবহাওয়া দপ্তর বলে রেখেছে যে মৎস্যজীবীদের সতর্কতা। তো দেখুন সাত তারিখেও দেখুন বজ্রবিদ্যুৎ কিন্তু হবে। তো আমরা মোটামুটি বুঝে নিন যে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ সব দিকেই বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে, কম বেশি করে আর কি হবে। তো মেঘ হবে, কোথাও একটু রোদ, কোথাও আবার মেঘ, দুপুরবেলার দিকে দেখবেন যে মেঘ উঠে গেল, তো কোথাও হঠাৎ করে মোটামুটি একটু রোদ রোদ আবার ঝাপসা আকাশ হয়ে গেল, যে মেঘলা মেঘলা হয়ে গেল, দিয়ে বৃষ্টিপাত নামতে শুরু করে দিল, এরকমভাবে থাকবে। উত্তরবঙ্গ, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি সব দিকেই থাকবে। তো এইরকমভাবে ব্যাপারটা রয়েছে। শুধুমাত্র যে ছবি দেখলে আপনার এলাকায় এখানে দেখাচ্ছি মানে যে সেখানে একদম সেখানটা দিয়ে হবে সেরকম নয়, আশেপাশে এদিক ওদিক করে হবে। অর্থাৎ জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, রংপুর, রাজশাহী এই জায়গাগুলোতে বৃষ্টিপাতের পাশাপাশি বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া সব দিকে কিন্তু বৃষ্টিপাত থাকবে। এবং পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম দেখুন সব দিকেই থাকছে। এবং হলদিয়া, ডায়মন্ড হারবার এগুলোতে কিন্তু বেশ কিছু অংশে মাঝারি দিকে ভারী এবং কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাতও নেমে পড়তে পারে, সম্ভাবনা কিন্তু থাকছে। সুতরাং বৃষ্টিপাত ছড়িয়ে ছিটিয়ে বাড়া কমা করবে ছয় থেকে সাত এই সময়কালের মধ্যে। কোথাও কোথাও দেখা যেমন দেখাচ্ছে এগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, যশোর, লোহাগড়া, খুলনা, সাতক্ষীরা এগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে বজ্রবিদ্যুৎ হতে পারে, কালবৈশাখী ঝড় সৃষ্টি হতে পারে, শিলা বৃষ্টিপাতও হতে পারে দু এক জায়গাতে, এরকমভাবে থাকবে। সুতরাং সম্ভাবনা ভালো থাকছে, ঝোড়ো হাওয়াও থাকবে, যখন ঝোড়ো হাওয়াও থাকছে। সুতরাং পরিস্থিতি কিন্তু ব্যাপার দুর্যোগপূর্ণই রয়েছে এটা বলা যায়। তাই বৃষ্টিপাতের পরিবেশটা রয়েছে দেখিয়ে দিলাম, সতর্ক করবেন। ত্রিপুরার দিকেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে, দেখুন ভালো করে, এই যে শিলচর বাজার, আমবাসা, আগরতলা, উদয়পুর, মগিয়াবাড়ি সব দিকে রয়েছে, বেলোনিয়া থেকে শুরু করে নরসিংদী, কিশোরগঞ্জ, হাজিগঞ্জ এগুলো সব রয়েছে, ময়মনসিংহ, এর পাশাপাশি খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম এই বিস্তীর্ণ এলাকাতে রয়েছে। ঝাড়গ্রামের দিকে হবে, খড়গপুর, মেদিনীপুরের দিকেও হবে। তো এইভাবে কিন্তু বৃষ্টিপাত রয়েছে, নদিয়া, মুর্শিদাবাদ সব দিকেই রয়েছে। মানে সব জায়গাটা এখানে ওরমভাবে কভার করা সম্ভব হচ্ছে না, তাহলে অনেকটা বড় লাগবে। আপাতত মোটামুটি ছবি দেখে বুঝে নিন যে আপনার এলাকায় কিন্তু বৃষ্টিপাত আসবে, সাথে এইভাবে আসবে। একদম মুর্শিদাবাদ, রাজশাহী থেকে শুরু করে এগুলোতে ধরে ধরে আসবে। একদম চব্বিশ পরগনা, হুগলি, কলকাতা, হাওড়া এগুলোতে যেহেতু কালবৈশাখীও বলেছে, শান্তিপূর্ণ দেখুন বনগাঁ ধরে রানাঘাট, চাকদা ধরে এখানে করিমপুর, ডোমকল, বহরমপুর, আজিমগঞ্জ এগুলোতে কিন্তু আসবে। লালপুর, ভেড়ামারা, মেহেরপুর, দামোহরা, কটচাঁদপুর, মাগুরা, বোলপুর, সিঙ্গুর, সিউড়ি রয়েছে, রামপুরহাট, মল্লারপুর সব দিকে কিন্তু বৃষ্টিপাত যাবে। এই যখন যাচ্ছে যে এভাবে কিন্তু যাবে। তাই বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম সব দিকেই যাবে। দক্ষিণবঙ্গে রয়েছে এবং বিহার, ঝাড়খণ্ডের দিকেও বৃষ্টিপাত থাকবে। বিহারে কিন্তু সাত তারিখ থেকে আট তারিখের মধ্যে বৃষ্টিপাত থাকবে, বেশ কিছু অংশে জোরালো বৃষ্টিপাত হতে পারে। দেখুন আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, রংপুর, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর সব দিকে কিন্তু বৃষ্টিপাত রয়েছে এবং ধীরে ধীরে এই বৃষ্টিপাতগুলো যাবে। একটু বেশি করে আলোচনা করে দিলাম, পরের আপডেটে আরও বলবো। নয় এবং দশ থেকে দশ তারিখের দিকেও কিছু কিছু অংশে দেখুন ভারী বৃষ্টিপাত আসছে, তাই ছড়িয়ে ছিটিয়ে কিন্তু বৃষ্টিপাতগুলো হবে। এই আপাতত রয়েছে আপডেট, এটা বড় করছি না। ধন্যবাদ।